দু হাজার পঁচিশ সালের কলেজে ভর্তি নিয়ে সব তথ্য একসাথে দেখে নাও বিস্তারিত এই ভিডিওতে। এবারে দেখে নেওয়া যাক ভর্তি কবে থেকে। সরকারি কলেজে ভর্তি প্রক্রিয়া হবে জুন মাস থেকে ডব্লিউ বি সি এ পি পোর্টালের মাধ্যমে। তো বিস্তারিত ভর্তি প্রক্রিয়া আমরা তোমাদেরকে জানিয়ে দেব, ফর্ম ফিল আপ করে দেখিয়ে দেব, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখবে। কিছু স্বশাসিত এবং প্রাইভেট কলেজে ইতিমধ্যেই ভর্তি প্রক্রিয়া চলছে। বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অফলাইন অনলাইন ক্লাস রয়েছে, তো তোমরা ভিজিট করতে পারো। এবারে দেখে নেওয়া যাক কী কী প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে। প্রথমে লাগছে তোমাদের মাধ্যমিক সার্টিফিকেট ও মার্কশিট, দ্বিতীয় উচ্চ মাধ্যমিক মার্কশিট ও সার্টিফিকেট, তৃতীয় caste certificate S C, S T, O B C A, O B C B এবং চার নম্বরে আছে ইনকাম সার্টিফিকেট। পাঁচ নম্বরে থাকছে আধার কার্ড, ভোটার কার্ড, এছাড়াও যে কোনো পরিচয়পত্র তোমার। ছ নম্বরে থাকছে পাসপোর্ট সাইজের রঙিন বা কালার ছবি চার কপি থেকে তিন কপি অবশ্যই হাতে রাখবে। সাত নম্বর থাকছে স্কুল লিভিং সার্টিফিকেট বা ক্যারেক্টার সার্টিফিকেট তোমরা সঙ্গে রাখবে, অনেক কলেজে এবং অনেক সময় প্রয়োজন হয়। আট নম্বরে থাকছে অনলাইন আবেদনপত্রের প্রিন্ট কপি, অর্থাৎ ভর্তি পোর্টালে সাবমিট করার পর যে প্রিন্ট তোমরা বের করবে। ন নম্বরে থাকছে ফি রসিদ, অ্যাপ্লিকেশন বা ভর্তি ফি জমা দিলে তার রসিদ তোমরা অবশ্যই প্রিন্ট করে নেবে। দশ নম্বরে থাকছে মোবাইল নাম্বার, অর্থাৎ চালু মোবাইল নাম্বার এবং মোবাইলটি তোমার সঙ্গে অর্থাৎ হাতে রাখতে হবে। এগারো নম্বরে থাকছে ইমেল আইডি, অর্থাৎ একটি বৈধ ইমেল আইডি, যেটা চালু ইমেল আইডি, সেই ইমেল আইডি তোমার পাসওয়ার্ড যাবে, ঠিক আছে। অবশ্যই তোমাকে ইমেল আইডিটা সঙ্গে রাখতে হবে। তোমার প্রতিটি ডকুমেন্টস আগে থেকেই স্ক্যান করে পিডিএফ করে রাখবে, তাহলে ফর্ম ফিল আপের সময় ভুল হবে না এবং কম সময়ের মধ্যে খুব দ্রুত ফর্ম ফিল আপ করতে পারবে। ভুল তথ্য দিলে ভর্তি প্রক্রিয়া বাতিল হতে পারে। তুমি যখন ফর্ম ফিল আপ করবে প্রতিটি ওয়ার্ড খুব ভালো করে চেক করবে, নাহলে তোমার ফর্মটি পুনরায় ভুল হলে বাতিল হয়ে যাবে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় প্রতিটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, প্রশ্নপত্র, অনলাইন অফলাইন ক্লাস নেওয়া হয়, নোটস দেওয়া হয়। অবশ্যই তোমরা চ্যানেলে ভিজিট করো। চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে তোমার কাছে ভিডিও পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করো, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট রাখো। ধন্যবাদ।